নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন নামী এবং অনামী লেখকদের বিভিন্ন ধরনের গল্প। চলুন আজ আমরা শুনব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুরাশা গল্পটি। দার্জিলিংয়ে গিয়া দেখিলাম মেঘে বৃষ্টিতে দশ দিক আচ্ছন্ন। ঘরের বাহির হইতে ইচ্ছা হয় না, ঘরের মধ্যে থাকিতে আরও অনিচ্ছা জন্মে। হোটেলে প্রাতকালের আহার সমাধা করিয়া পায়ে মোটা বুট এবং আপাদমস্তক ম্যাকিন্টশ পরিয়া বেড়াইতে বাহির হইয়াছি। ক্ষণে ক্ষণে টিপ টিপ করিয়া বৃষ্টি পড়িতেছে এবং সর্বত্র ঘন মেঘের কুজ্ঝটিকায় মনে হইতেছে যেন বিধাতা হিমালয় পর্বতশুদ্ধ সমস্ত বিশ্বচিত্র রবার দিয়া ঘষিয়া ঘষিয়া মুছিয়া ফেলিবার উপক্রম করিয়াছেন। জনশূন্য ক্যালকাটা রোডে একাকী পদচারণ করিতে করিতে ভাবিতেছিলাম, অবলম্বনহীন মেঘরাজ্যে আর তো ভালো লাগে না। শব্দ স্পর্শ রূপময়ী বিচিত্রা ধরণী মাতাকে পুনরায় পাঁচ ইন্দ্রিয় দ্বারা পাঁচ রকমে আঁকড়িয়া ধরিবার জন্য প্রাণ আকুল হইয়া উঠিয়াছে। এমন সময়ে অনতিদূরে রমণী কণ্ঠের সকরুণ রোদন গুঞ্জন ধ্বনি শুনিতে পাইলাম। রোগ শোক সংকুল সংসারে রোদন ধ্বনিটা কিছুতেই বিচিত্র নহে। অন্যত্র অন্য সময় হলে ফিরিয়া চাহিতাম কি না সন্দেহ, কিন্তু এই অসীম মেঘরাজ্যের মধ্যে সে রোদন সমস্ত লুপ্ত জগতের একমাত্র রোদনের মতো আমার কানে আসিয়া প্রবেশ করিল। তাহাকে তুচ্ছ বলিয়া মনে হইল না। শব্দ লক্ষ্য করিয়া নিকটে গিয়া দেখিলাম গৈরিক বসনাবৃতা নারী, তাহার মস্তকে স্বর্ণ কপিস জটাভার চূড়া আকারে আবদ্ধ। পথপ্রান্তে শিলাখণ্ডের উপর বসিয়া মৃদু স্বরে ক্রন্দন করিতেছে। তাহার সদ্য শোকের বিলাপ নহে, বহুদিন সঞ্চিত নিঃশব্দ শ্রান্তি ও অবসাদ আজ মেঘান্ধকারে নির্জনতার ভারে ভাঙিয়া উচ্ছ্বসিত হইয়া পড়িতেছে। মনে মনে ভাবিলাম, এ বেশ হইল, ঠিক যেন ঘর গড়া গল্পের মতো আরম্ভ হইল। পর্বতশৃঙ্গে সন্ন্যাসিনী বসিয়া কাঁদিতেছে। ইহা যে কখনো চর্মচক্ষে দেখিব এমন আশা কম্মিনকালেও ছিল না।
মেয়েটি কোন জাত ঠাহর হইল না। সদয় হিন্দি ভাষায় জিজ্ঞাসা করিলাম, কে তুমি? তোমার কি হইয়াছে? প্রথমে উত্তর দিল না। মেঘের মধ্য হইতে সজল দীপ্ত নেত্রে আমাকে একবার দেখিয়া লইল। আমি আবার কহিলাম, আমাকে ভয় করিও না, আমি ভদ্রলোক। শুনিয়া সে হাসিয়া খাস হিন্দুস্থানিতে বলিয়া উঠিল, বহুদিন হইতে ভয় ডরের মাথা খাইয়া বসিয়াছি, লজ্জা সরমও নাই। বাবুজি, এক সময় আমি যে জেনানায় ছিলাম সেখানে আমার সহোদর ভাইকে প্রবেশ করিতে হইলেও অনুমতি লইতে হতো। আজ বিশ্ব সংসারে আমার পর্দা নাই। প্রথমটা একটু রাগ হইল। আমার চালচলন সমস্তই সাহেবী, কিন্তু এই হতভাগিনী বিনা দ্বিধায় আমাকে বাবুজি সম্বোধন করেন কেন? ভাবিলাম এখানেই আমার উপন্যাস শেষ করিয়া সিগারেটের ধোঁয়া উড়াইয়া উদ্যতনাশা সাহেবিয়ানা রেলগাড়ির মতো সশব্দে সবেগে সদর্পে প্রস্থান করি। অবশেষে কৌতূহল জয়লাভ করিল। আমি কিছু উচ্চভাব ধারণ করিয়া বক্রগ্রীবায় জিজ্ঞাসা করিলাম, তোমাকে কিছু সাহায্য করিতে পারি? তোমার কোনো প্রার্থনা আছে? সে স্থিরভাবে আমার মুখের দিকে চাহিল এবং ক্ষণকাল পরে সংক্ষেপে উত্তর করিল, আমি বদ্রায়নের নবাব গোলাম কাদের খাঁর পুত্রী। বদ্রায়ন কোন মুল্লুকে এবং নবাব গোলাম কাদের খাঁ কোন নবাব এবং তাহার কন্যা যে কি দুঃখে সন্ন্যাসী বেশে দার্জিলিংয়ে ক্যালকাটা রোডের ধারে বসিয়া কাঁদিতে পারে, আমি তাহার বিন্দু বিসর্গ জানি না এবং বিশ্বাসও করি না। কিন্তু ভাবিলাম রসভঙ্গ করিব না, গল্পটি দিব্য জমিয়া আসিতেছে। তৎক্ষণাৎ সুগম্ভীর মুখে সুদীর্ঘ সেলাম করিয়া কহিলাম, বিবি সাহেব, মাপ করো, তোমাকে চিনিতে পারি নাই। চিনিতে না পারিবার অনেকগুলো যুক্তিসঙ্গত কারণ ছিল। তাহার মধ্যে সর্বপ্রধান কারণ, তাহাকে পূর্বে কম্মিনকালে দেখি নাই। তাহার উপরে এমনই কুয়াশা যে নিজের হাত পা কয়খানি চিনিয়া লইয়া দুঃসাধ্য। বিবি সাহেবও আমার অপরাধ লইলেন না এবং সন্তুষ্ট কণ্ঠে দক্ষিণ হস্তের ইঙ্গিতে স্বতন্ত্র শিলাখণ্ড নির্দেশ করিয়া আমাকে অনুমতি করিলেন বৈঠিয়ে। দেখিলাম রমণীটির আদেশ করিবার ক্ষমতা আছে। আমি তাহার নিকট হইতে সেই সিক্ত শৈবালাচ্ছন্ন কঠিন বন্ধুর শিলাখণ্ডতলে আসন গ্রহণের সম্মতিপ্রাপ্ত হইয়া এক অভাবনীয় সম্মান লাভ করিলাম। বদ্রায়নের গোলাম কাদের খাঁর পুত্রী নুরুন্নিসা বা মেহরুন্নিসা বা নুরুল মুলুক আমাকে দার্জিলিংয়ে ক্যালকাটা রোডের ধারে তাহার অনতি দূরবর্তী অনতি উচ্চ পঙ্কিল আসনে বসিবার অধিকার দিয়াছেন। হোটেল হইতে ম্যাকিনটশ পরিয়া বাহির হইবার সময় এমন সুমহৎ সম্ভাবনা আমার স্বপ্নেও অগোচর ছিল।
হিমালয় বক্ষে শিলাতলে একান্তে দুইটি পান্থ নরনারীর রহস্যালাপ কাহিনী সহসা সদ্য সম্পূর্ণ কবঞ্চ কাব্যকথার মতো শুনিতে হয়। পাঠকের হৃদয়ের মধ্যে দূরাগত নির্জন গিরিকন্দরের নির্ঝর প্রবাত ধ্বনি এবং কালিদাস রচিত মেঘদূত কুমার সম্ভবের বিচিত্র সঙ্গীত মর্মর জাগ্রত হইয়া উঠিতে থাকে। তথাপি একথা সকলকেই স্বীকার করিতে হইবে যে বুট এবং ম্যাকিন্টশ পরিয়া ক্যালকাটা রোডের ধারে কর্দামশনে এক দীনবেশিনী হিন্দুস্থানি রমণীর সহিত একত্র উপবেশনপূর্বক সম্পূর্ণ আত্মগৌরব অক্ষুণ্ণভাবে অনুভব করিতে পারে এমন নব্যবঙ্গ অতি অল্পই আছে। কিন্তু সেদিন ঘনঘোর বাষ্পে দশ দিক আবৃত ছিল। সংসারের নিকট চক্ষুলজ্জা রাখিবার কোনো বিষয় কোথাও ছিল না। কেবল অনন্ত মেঘরাজ্যের মধ্যে বদ্রায়নের নবাব গোলাম কাদের খাঁর পুত্রী এবং আমি, এক নববিকশিত বাঙালি সাহেব, দুইজনে দুইখানি প্রস্তরের ওপর বিশ্বজগতের দুই খণ্ড প্রলয়াবশেষের ন্যায় অবশিষ্ট ছিলাম। এই বিসদৃশ্য সম্মিলনের পরম পরিহাস কেবল আমাদের অদৃষ্টের গোচর ছিল, কাহারও দৃষ্টিগোচর ছিল না। আমি কহিলাম, বিবি সাহেব, তোমার এ হাল কে করিল? বদ্রায়ণ কুমারী কপালে করাঘাত করিলেন, কহিলেন, কে এ সমস্ত করায় তা আমি কি জানি? এত বড় প্রস্তরময় কঠিন হিমালয়কে কে সামান্য বাষ্পের মেঘে অন্তরাল করিয়াছে? আমি কোনরূপ দার্শনিক তর্ক না তুলিয়া সমস্ত স্বীকার করিয়া লইলাম। কহিলাম, তা বটে, অদৃষ্টের রহস্য কে জানে, আমরা তো কীট মাত্র। তর্ক তুলিলাম, বিবি সাহেবকে আমি এত সহজে নিষ্কৃতি দিতাম না, কিন্তু আমার ভাষাই কুলাইত না। দারোয়ান এবং বেহারাদের সংসর্গে যেটুকু হিন্দি অভ্যস্ত হইয়াছে, তাহাতে ক্যালকাটা রোডের ধারে বসিয়া বদ্রায়নের অথবা অন্য কোনো স্থানের কোনো নবাব পুত্রীর সহিত অদৃষ্টবাদ ও স্বাধীন ইচ্ছাবাদ সম্বন্ধে সুস্পষ্টভাবে আলোচনা করা আমার পক্ষে অসম্ভব হইত। বিবি সাহেব কহিলেন, আমার জীবনের আশ্চর্য কাহিনী অদ্যই পরিসমাপ্ত হইয়াছে, যদি ফরমায়েশ করেন তো বলি। আমি শশব্যস্ত হইয়া কহিলাম, বিলক্ষণ, ফরমায়েশ কিসের? যদি অনুগ্রহ করেন তো শুনিয়া শ্রবণ সার্থক হইবে।
কেহ না মনে করেন আমি ঠিক এই কথাগুলি এমনইভাবে হিন্দুস্থানি ভাষায় বলিয়াছিলাম। বলিবার ইচ্ছা ছিল, কিন্তু সামর্থ্য ছিল না। বিবি সাহেব যখন কথা কহিতেছিলেন, আমার মনে হইতেছিল যেন শিশির স্নাত স্বর্ণ শীর্ষ স্নিগ্ধ শ্যামল শস্যক্ষেত্রের উপর দিয়া প্রভাতের মন্দ মধুর বায়ু হিল্লোলিত হইয়া যাইতেছে। তাহার পদে পদে এমন সহজ নম্রতা, এমন সৌন্দর্য, এমন বাক্যের অবারিত প্রবাহ, আর আমি অতি সংক্ষেপে খণ্ড খণ্ডভাবে বর্বরের মতো সোজা সোজা উত্তর দিতেছিলাম। ভাষায় সেরূপ সুসম্পন্ন অবিচ্ছিন্ন সহজ শিষ্টতা আমার কোনো কালেই জানা ছিল না। বিবি সাহেবের সহিত কথা কহিবার সময় এই প্রথম নিজের আচরণের দীনতা পদে পদে অনুভব করিতে লাগিলাম। তিনি কহিলেন, আমার পিতৃকুলে দিল্লির সম্রাট বংশের রক্ত প্রবাহিত ছিল। সেই কুলগর্ব রক্ষা করিতে গিয়া আমার উপযুক্ত পাত্রের সন্ধান পাওয়া দুঃসাধ্য হইয়াছিল। লখনৌয়ের নবাবের সহিত আমার সম্বন্ধের প্রস্তাব আসিয়াছিল। পিতা ইতস্তত করিতেছিলেন। এমন সময় দাঁতে টোটো কাটা লইয়া সিপাহী লোকের সহিত সরকার বাহাদুরের লড়াই বাঁধিল। কামানের ধোঁয়ায় হিন্দুস্থান অন্ধকার হইয়া গেল। স্ত্রীকণ্ঠে বিশেষ সম্ভ্রান্ত মহিলার মুখে হিন্দুস্থানি কখনো শুনি নাই। শুনিয়া স্পষ্ট বুঝিতে পারিলাম এ ভাষা আমিরের ভাষা। এ যে দিনের ভাষা সে দিন আর নাই। আজ রেলওয়ে, টেলিগ্রাফে, কাজের ভিড়ে, আভিজাত্যের বিলোপে সমস্তই যেন হ্রস্ব খর্ব নিরলঙ্কার হইয়া গেছে। নবাবজাদির ভাষামাত্র শুনিয়া সেই ইংরেজ রচিত আধুনিক শৈলনগরী দার্জিলিংয়ের ঘন কুজ্ঝটিকা জালের মধ্যে আমার মনশ্চক্ষের সম্মুখে মোগল সম্রাটের মানসপুরী মায়া বলে জাগিয়া উঠিতে লাগিল। শ্বেতপ্রস্তর রচিত বড় বড় অভ্রভেদী সৌধ শ্রেণী, পথে লম্বপুচ্ছ অশ্বপৃষ্ঠে মসলন্দের সাজ, হস্তিপৃষ্ঠে স্বর্ণঝালর খচিত হাওদা, পুরবাসীগণের মস্তকে বিচিত্র বর্ণের উষ্ণীষ, শালের রেশমের মসলিনের প্রচুর প্রসার জামা পায়জামা, কোমরবন্ধে বক্র তরবারি, জরির জুতার অগ্রভাগে বক্র শীর্ষ, সুদীর্ঘ অবসর, সুলম্ব পরিচ্ছদ, সুপ্রচুর শিষ্টাচার। নবাবপুত্রী কহিলেন, আমাদের কেল্লা যমুনার তীরে। আমাদের ফৌজের অধিনায়ক ছিল একজন হিন্দু ব্রাহ্মণ, তাহার নাম ছিল কেশরলাল।
রমণী এই কেশরলাল শব্দটির উপর তাহার নারী কণ্ঠের সমস্ত সঙ্গীত যেন একেবারে এক মুহূর্তে উপুড় করিয়া ঢালিয়া দিল। আমি ছড়িটা ভূমিতে রাখিয়া নড়িয়া চড়িয়া খাড়া হইয়া বসিলাম। কেশরলাল পরম হিন্দু ছিল। আমি প্রত্যহ প্রত্যুষে উঠিয়া অন্তঃপুরের গবাক্ষ হইতে দেখিতাম, কেশরলাল আবক্ষ যমুনার জলে নিমগ্ন হইয়া প্রদক্ষিণ করিতে করিতে জোর করে ঊর্ধ্বমুখে নবোদিত সূর্যের উদ্দেশ্যে অঞ্জলি প্রদান করিত। পরে সিক্ত বস্ত্রে ঘাটে বসিয়া একাগ্র মনে জপ সমাপন করিয়া পরিষ্কার সুকণ্ঠে ভৈরব রাগে ভঞ্জন গান করিতে করিতে গৃহে ফিরিয়া আসিত। আমি মুসলমান বালিকা ছিলাম, কিন্তু কখনো স্বধর্মের কথা শুনি নাই এবং স্বধর্মসঙ্গত উপাসনা বিধিও জানিতাম না। তখনকার দিনে বিলাসে, মদ্যপানে, স্বেচ্ছাচারে আমাদের পুরুষের মধ্যে ধর্মবন্ধন শিথিল হইয়া গিয়াছিল এবং অন্তঃপুরের প্রমোদ ভবনেও ধর্ম সজীব ছিল না। বিধাতা আমার মনে বোধ করি স্বাভাবিক ধর্মপিপাসা দিয়েছিলেন, অথবা আর কোনো নিগূঢ় কারণ ছিল না, না বলিতে পারি না। কিন্তু প্রত্যহ প্রশান্ত প্রভাতে নব উন্মেষিত অরুণালোকের নিস্তরঙ্গ নীল যমুনার নির্জন শ্বেত সোপানতটে কেশরলালের পূজার্চনা দৃশ্যে আমার সদ্য সুপ্তোত্থিত অন্তঃকরণ একটি অব্যক্ত ভক্তি মাধুর্যে পরিপ্লুত হইয়া যাইত। নিয়ত সংযত শুদ্ধাচারে ব্রাহ্মণ কেশরলালের গৌরবর্ণ প্রাণসার সুন্দর তনু দেহখানি ধূমলেশহীন জ্যোতির্শিখার মতো বোধ হইত। ব্রাহ্মণের পুণ্য মাহাত্ম্য অপূর্ব শ্রদ্ধা ভরে এই মুসলমান দহিতার মূঢ় হৃদয়কে বিনম্র করিয়া দিত। আমার একটি হিন্দু বাঁদি ছিল, সে প্রতিদিন নত হইয়া প্রণাম করিয়া কেশরলালের পদধূলি লইয়া আসিত। দেখিয়া আমার আনন্দ হইত, ঈর্ষাও জন্মিত। ক্রিয়াকর্ম পার্বণ উপলক্ষে এই বান্দিনী মধ্যে মধ্যে ব্রাহ্মণ ভোজন করিয়া দক্ষিণা দিত। আমি নিজে হইতে তাহাকে অর্থ সাহায্য করিয়া বলিতাম, তুই কেশরলালকে নিমন্ত্রণ করবি না? সে জিভ কাটিয়া বলিত, কেশরলাল ঠাকুর কাহারও অন্নগ্রহণ বা দান প্রতিগ্রহণ করেন না। এইরূপে প্রত্যক্ষে বা পরোক্ষে কেশরলালকে কোনরূপে ভক্তিচিহ্ন দেখাইতে না পারিয়া আমার চিত্ত যেন ক্ষুব্ধ ক্ষুধাতুর হইয়া থাকিত।
আমাদের পূর্বপুরুষের কেহ একজন একটি ব্রাহ্মণ কন্যাকে বলপূর্বক বিবাহ করিয়া আনিয়াছিলেন। আমি অন্তঃপুরের প্রান্তে বসিয়া তাহারই পূর্ণ রক্তপ্রবাহ আপন শিরার মধ্যে অনুভব করিতাম এবং সেই রক্তসূত্র কেশরলালের সহিত একটি ঐক্য সম্বন্ধ কল্পনা করিয়া কিয়ৎ পরিমাণে তৃপ্তি বোধ হইত। আমার হিন্দু দাসীর নিকট হিন্দু ধর্মের সমস্ত আচার ব্যবহার, দেবদেবীর সমস্ত আশ্চর্য কাহিনী, রামায়ণ মহাভারতের সমস্ত অপূর্ব ইতিহাস তন্ন তন্ন করিয়া শুনিতাম। শুনিয়া সেই অন্তঃপুরের প্রান্তে বসিয়া হিন্দু জগতের এক অপরূপ দৃশ্য আমার মনের সম্মুখে উদ্ঘাটিত হইত। মূর্তি প্রতিমূর্তি, শঙ্খ ঘণ্টাধ্বনি, স্বর্ণ চূড়াখচিত দেবালয়, ধূপধুনার ধূম, অগুরু চন্দন মিশ্রিত পুষ্পরাশি সুগন্ধ, যোগী সন্ন্যাসীর অলৌকিক ক্ষমতা, ব্রাহ্মণের অমানসিক মাহাত্ম্য, মানুষ ছদ্মবেশধারী দেবতাদের বিচিত্র লীলা, সমস্ত জড়িত হইয়া আমার নিকট এক অতি পুরাতন, অতি বিস্তীর্ণ, অতি সুদূর অপ্রাকৃত মায়ালোকে সৃজন করিত। আমার চিত্ত যেন নীড়হারা ক্ষুদ্র পক্ষীর ন্যায় প্রদোষকালের একটি প্রকাণ্ড প্রাচীন প্রাসাদের কক্ষে কক্ষে উড়িয়া উড়িয়া বেড়াইত। হিন্দু সংসার আমার বালিকা হৃদয়ের নিকট একটি পরম রমণীয় রূপকথার রাজ্য ছিল। এমন সময় কোম্পানি বাহাদুরের সহিত সিপাহী লোকের লড়াই বাঁধিল। আমাদের বদ্রাউনের ক্ষুদ্র কেল্লাটিও এরই মধ্যে বিপ্লবের তরঙ্গ জাগিয়া উঠিল। কেশরলাল বলিল, এইবার গোখাদক গোড়ালোককে আর্যাবর্ত হইতে দূর করিয়া দিয়া আর একবার হিন্দুস্থানে হিন্দু মুসলমানের রাজপথ লইয়া দ্রুত ক্রিয়া বসাইতে হইবে। আমার পিতা গোলাম কাদের খাঁ সাবধানী লোক ছিলেন। তিনি ইংরেজ জাতিকে কোনো একটি বিশেষ কুটুম্ব সম্ভাষণে অভিহিত করিয়া বলিলেন, উহারা অসাধ্য সাধন করিতে পারে, হিন্দুস্থানের লোক উহাদের সহিত পারিয়া উঠিবে না। আমি অনিশ্চিত প্রত্যাশে আমার এই ক্ষুদ্র কেল্লাটুকু খোয়াইতে পারিব না। আমি কোম্পানি বাহাদুরের সহিত লড়িব না। যখন হিন্দুস্থানের সমস্ত মুসলমানের রক্ত উত্তপ্ত হইয়া উঠিয়াছে, তখন আমার পিতার এই বণিকের মতো সাবধানতায় আমাদের সকলের মনেই ধিক্কার উপস্থিত হইল। আমার বেগম মাতৃগণ পর্যন্ত চঞ্চল হইয়া উঠিলেন। এমন সময়ে ফৌজ লইয়া সশস্ত্র কেশরলাল আসিয়া আমার পিতাকে বলিলেন, নবাব সাহেব, আপনি যদি আমাদের পক্ষে যোগ না দেন তবে যতদিন লড়াই চলে আপনাকে বন্দি রাখিয়া আপনার কেল্লার আধিপত্য ভার আমি গ্রহণ করিব।
পিতা বলিলেন, সে সমস্ত হাঙ্গামা কিছুই করিতে হইবে না, তোমাদের পক্ষে আমি রহিব।
কেশরলাল কহিলেন, ধনকোষ হইতে কিছু অর্থ বাহির করিতে হইবে।
পিতা বিশেষ কিছু দিলেন না, কহিলেন, যখন যেমন আবশ্যক হইবে আমি দিব। আমার সীমন্ত হইতে পদাঙ্গুলি পর্যন্ত অঙ্গপ্রত্যঙ্গের যত কিছু ভূষণ ছিল সমস্ত কাপড়ে বাঁধিয়া আমার হিন্দু দাসী দিয়া গোপনে কেশরলালের নিকট পাঠাইয়া দিলাম। তিনি গ্রহণ করিলেন। আনন্দে আমার ভূষণবিহীন প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ পুলকে রোমাঞ্চিত হইয়া উঠিল। কেশরলাল মরিচা পড়া বন্দুকের চোঙ এবং পুরাতন তলোয়ারগুলি মাজিয়া ঘষিয়া সাফ করিতে প্রস্তুত হইলেন। এমন সময় হঠাৎ একদিন অপরাহ্নে জেলার কমিশনার সাহেব লাল কুর্তি গোড়া লইয়া আকাশে ধুলো উড়াইয়া আমাদের কেল্লার মধ্যে আসিয়া প্রবেশ করিল। আমার পিতা গোলাম কাদের খাঁ গোপনে তাহাকে বিদ্রোহ সংবাদ দিয়াছিল। বদ্রাওনের ফৌজের ওপর কেশরলালের এমন একটি অলৌকিক আধিপত্য ছিল যে তাহার কথায় তাহারা ভাঙা বন্দুক এবং ভোঁতা তরবারি হস্তে লইয়া লড়াই করিয়া মরুতে মরিতে প্রস্তুত হইল। বিশ্বাসঘাতক পিতার গৃহ আমার নিকট নরকের মতো বোধ হইল। ক্ষোভে, দুঃখে, লজ্জায়, ঘৃণায় বুক ফাটিয়া যাইতে লাগিল। তবু চোখ দিয়া এক ফোঁটা জল বাহির হইল না। আমার ভীরু ভ্রাতার পরিচ্ছদ পরিয়া ছদ্মবেশে অন্তঃপুর হইতে বাহির হইয়া গেলাম। কাহারও দেখিবার অবকাশ ছিল না। তখন ধুলা এবং বারুদের ধোঁয়া, সৈনিকের চিৎকার এবং বন্দুকের শব্দ থামিয়া গিয়া মৃত্যুর ভীষণ শান্তি জলস্থল আকাশ আচ্ছন্ন করিয়াছে। যমুনার জল রক্তারাগে রঞ্জিত করিয়া সূর্য অস্ত গিয়াছে। সন্ধ্যাকাশে শুক্লপক্ষের পরিপূর্ণ প্রায় চন্দ্রমা। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। এর পরবর্তী অংশ আপনাদের পরবর্তী কোনো একদিন শোনাবো। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে আমাকে জানান, এবং কেমন ধরনের গল্প শুনতে আপনারা চাইছেন সেটাও আমাকে জানান। আমি আমাদের আমি আপনাদের সেই ধরনের গল্প পড়ে শোনাবার চেষ্টা করব। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন, কারণ আপনাদের সহযোগিতায় আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।